আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার পাগল হয়ে যাই, বন্ধুর পাগল হয়ে যাই, তোমার পাগল হয়ে যাই, বন্ধুর পাগল হয়ে যাই, নয়নে মনে মোর সদা যেন পাই, নয়নে মনে মোর সদাই যেন পাই। তোমার রেদা লেখা চাই, বন্ধুর রেদা লেখা চাই, তোমার রেদা লেখা চাই, বন্ধুর রেদা লেখা চাই, ক্ষমা দয়া তোমার সদাই যেন পাই, ক্ষমা দয়া তোমার সদাই যেন পাই। তোমার পাগল হয়ে যাই, বন্ধুর পাগল হয়ে যাই, নয়নে মনে মোর সদাই যেন পাই। আমার আমি কিছুই নাই, তোমার আমি হয়ে যাই, আমার আমি কিছুই নাই, তোমার আমি হয়ে যাই, তুমিও বন্ধু ছাড়া আর কিছুই নাই, তুমিও বন্ধু ছাড়া আর কিছুই নাই। তোমার পাগল হয়ে যাই, বন্ধুর পাগল হয়ে যাই, নয়নে মনে মোর সদাই যেন পাই। জীবনে মরণে হামেশা চাই, জীবনে মরণে হামেশা চাই, শুধু তোমারই চরণধুলি চাই। স্মরণে পরশ তোমায় সদা যেন পাই, স্মরণে পরশ তোমার সদা যেন পাই। তোমার পাগল হয়ে যাই, বন্ধুর পাগল হয়ে যাই, নয়নে মনে মোর সদা যেন পাই, নয়নে মনে মোর সদা যেন পাই। তোমার পাগল হয়ে যাই, বন্ধুর পাগল হয়ে যাই, নয়নে মনে মোর সদা যেন পাই, নয়নে মনে মোর সদা যেন পাই।
সাল্লাল্লাহু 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 সাল্লাল্লাহু।